মহাবিশ্বের নানান ধরনের গবেষণা করা হচ্ছে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আইএসএস এ, যেটি গবেষণার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু সম্প্রতি মহাকাশে ভাসমান স্টেশনের বেশ কিছু স্থানে ফাটল দেখা গেছে। এসব ফাটলের মধ্যে বেশ কয়েকটি আবার বড় ধরনের, আর তাই আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে অবস্থান করা নভোচারীদের জীবনের নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের পঞ্চাশটি স্থানে ফাটল খুঁজে পেয়েছেন রাশিয়ার প্রকৌশলীরা। তাদের তথ্য মতে মহাকাশ স্টেশনের বড় ধরনের চারটি ফাটল চিহ্নিত করা হয়েছে, যার কারণে খুব দ্রুত এখানে থাকা নভোচারীরা জীবনের ঝুঁকিতে পড়তে পারেন। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের রাশিয়ার অংশে এসব ফাটল ফাটল মেরামতে এরই মধ্যে কাজ শুরু করেছে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা ও রাশিয়ার মহাকাশ সংস্থা রোসকসমস। তবে ঝুঁকির মধ্যে নভোচারীরা স্টেশনটিতে অবস্থান করছেন। এখনও চলছে মহাবিশ্ব গবেষণার কাজ। এদিকে নভোচারীদের জীবনের নিরাপত্তায় দ্রুত স্টেশনটি খালি করার পরামর্শ দিয়েছেন ব্রিটিশ সরকারের ইউএফও প্রকল্পের সাবেক কর্মকর্তা নিক পপ। তার মতে, দেরি করলে বড় ধরনের বিপর্যয় ঘটতে পারে। আতঙ্কে পড়ে গেছেন ভেতরে থাকা নভোচারীরাও। তড়িঘড়ি করে ব্যবস্থা নেওয়া না হলে ফাটলগুলো আরও বড় হতে পারে, ছড়িয়ে পড়তে পারে মহাকাশ স্টেশনের অন্য স্থানেও, এমনকি সেসব অংশ ভেঙে পড়তে পারে মহাকাশেই। তাছাড়া ফাটল দিয়ে অত্যন্ত শক্তিশালী মহাজাগতিক রশ্মি ভেতরে ঢুকে গেলেই বিপদ। জানা যায়, এই মুহূর্তে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে এগারো জন নভোচারী রয়েছেন। আমেরিকা, রাশিয়া, জাপান এবং ইউরোপীয় স্পেস এজেন্সির মহাকাশচারীরা স্টেশনেই থাকেন। এবার চলুন জানিয়ে দেই মহাকাশ স্টেশন সম্পর্কে চমকে যাওয়ার মতো ভিন্ন কিছু তথ্য। মহাকাশে মানবসৃষ্ট সবচেয়ে বড় ও জটিল কাঠামোগুলোর মধ্যে একটি এই আন্তর্জাতিক স্পেস স্টেশন। লম্বায় প্রায় একশো নয় মিটার বা তিনশো ছাপ্পান্ন ফুট, অনেকটা আমেরিকান ফুটবল মাঠের সমান। মহাকাশ স্টেশন প্রতি নব্বই মিনিটে পৃথিবী প্রদক্ষিণ করে। স্টেশনটি প্রতি সেকেন্ডে প্রায় পাঁচ মাইল বেগে পৃথিবীকে প্রদক্ষিণ করে, ঘন্টায় যা প্রায় আটাশ হাজার কিলোমিটার। ফলে নভোচারীরা প্রতি নব্বই মিনিটে একবার সূর্যোদয় ও সূর্যাস্ত দেখতে পান, অর্থাৎ তারা প্রতিদিন ষোলো বার সূর্যের উদয় ও অস্ত দেখেন। স্টেশনটিতে রয়েছে ছয়টি ঘুমানোর কোয়ার্টার, দুটি বাথরুম, একটি জিমনেশিয়াম ও মহাকাশ পর্যবেক্ষণের জন্য একটি বিশাল কাচের জানালা। স্টেশনটির ওজন প্রায় চারশো পঞ্চাশ টন বা চার লাখ কেজি। বিজ্ঞানীরা এখানে মহাকাশ, চিকিৎসা, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞানের নানান পরীক্ষা চালান। একশো আটটির বেশি দেশের গবেষকদের প্রায় তিন হাজারটি গবেষণার কাজ পরিচালনার সুযোগ রয়েছে এখানে।
মূলত এই মহাকাশ স্টেশনটি কোনো দেশের একক প্রকল্প নয়। পাঁচটি মহাকাশ সংস্থা মিলে পনেরোটি দেশের অংশীদারিত্বে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন পরিচালনা করে। এই যৌথ প্রকল্পের মহাকাশ সংস্থাগুলো হল যুক্তরাষ্ট্রের নাসা, রুশ মহাকাশ সংস্থা রসকসমস, কানাডিয়ান স্পেস এজেন্সি, জাপানি মহাকাশ অনুসন্ধান সংস্থা, ইউরোপীয় মহাকাশ সংস্থা। আমরা ছবিতে মহাকাশ স্টেশনের যে কাঠামোটি দেখি সেটি একেবারে মহাকাশে উৎক্ষেপণ করা হয়নি। দীর্ঘদিন ধরে রকেটের মাধ্যমে এক একটি অংশ মহাকাশে পাঠানো হয়েছে। এরপর সেগুলোকে একত্রে জোড়া দিয়ে তৈরি করা হয়েছে বিশাল এই মহাকাশ স্টেশন। একটি টিউব থেকে অন্য টিউবে যেতে ভেতরে রয়েছে দরজা। এই মহাকাশ স্টেশনের কিছু অংশ নাসার এবং কিছু অংশ রাশিয়ার। উনিশশো আটানব্বই সালে জারিয়া নামে মডিউল দিয়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের যাত্রা শুরু হয়। এই স্টেশনে দু হাজার সাল থেকে নভোচারীরা নিয়মিত বসবাস করে বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক গবেষণা চালিয়ে আসছেন। তবে মহাকাশ স্টেশন সংশ্লিষ্ট ব্যক্তিদের পরিকল্পনা ছিল এটি দু হাজার ত্রিশ সাল পর্যন্ত ব্যবহার করার। এই সময়কালের মধ্যেই তৈরি করা হবে আরও শক্তিশালী নতুন মহাকাশ স্টেশন। এরপরে ধ্বংস করা হবে পুরনো এই মহাকাশ স্টেশন আইএসএস। কিন্তু সেই মেয়াদের আগেই ব্যবহারের অযোগ্য হয়ে যাচ্ছে স্টেশনটি। ফলে দুশ্চিন্তায় পড়েছেন সংশ্লিষ্ট ব্যক্তি ও গবেষকরা। কারণ নতুন মহাকাশ স্টেশন তৈরির আগেই এটি অকার্যকর হয়ে পড়লে থমকে যাবে মহাবিশ্বের গবেষণা। সারা জেরিন, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।